আজ 21শে মে 2024, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় পর্যায়ের ফরিদপুর জেলার নগরকান্দা এবং সালথা ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। সেই ভোটগ্রহণ আপনারা দেখছেন নগরকান্দা উপজেলার ডাঙ্গী ইউনিয়নের 33 নং ভবুকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র। অন্যান্য সব কেন্দ্র থেকে এখানে ভোটার উপস্থিতি একটু ভালো, ভোটার আসতেছে, ভোট দিয়ে যাইতেছে। তুলনামূলকভাবে ফুলসুতি ইউনিয়ন থেকে এই ইউনিয়নে ভোট গ্রহণ বেশি চলতেছে। হাসান খান, আপনিও দেখতে পাচ্ছেন যে এখানে আনসাররা তাদের ব্যস্ত সময় পার করতেছেন। এই যে এক বৃদ্ধ ভোট দিয়ে গেলেন। ভোট দিচ্ছেন না? হ্যাঁ, ভোট দিচ্ছেন। এটা খুবই সুন্দর একটা বিষয় যে বৃদ্ধ এক নারী এখানে ভোট দিতে আসছেন। এই যে ভোটাররা যাচ্ছেন। হ্যাঁ, একটু ভোট কেন্দ্রের ভিতরে আছে। আমরা এখন ভোট কেন্দ্রের কাছে আসছি। এখানে ভোটার উপস্থিতি তুলনামূলক ভালো অন্যান্য কেন্দ্র থেকে। পুলিশ সদস্যরা ব্যস্ত সময় পার করছেন। এই যে ভোটাররা ভোট দিতেছেন। এটা হচ্ছে ডাঙ্গী ইউনিয়নের 33 নং সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র। এখানে ভোটের উপস্থিতি ভালো। ধন্যবাদ সকলকে। আমাদের সাথে থাকবেন, লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।